আসুন আজকে একটা নতুন গাছের সাথে পরিচিত হই। এই যে গাছটা দেখতে পাচ্ছেন না, এই যে তেঁতুল গাছের মতো অনেকটা পাতা, অনেকটা বড় বড় লজ্জাবতী গাছের মতো পাতাটা লাগছে। এইটা হচ্ছে কুচ ফল গাছ। দেখুন আমি আপনাদের দেখাবো কুচ ফলটা ঠিক কেমন হয়। আর যারা কুচ ফল দেখেননি এর আগে, এই যে ফলটা আমি পেড়ে নিলাম, এই দেখুন ফলটা পেড়ে নিচ্ছি। এই হচ্ছে কুচ ফল। এরকম অসংখ্য ফল কিন্তু রয়েছে। আর মাটিতেও কিন্তু অসংখ্য কুচ ফল পড়ে আছে। এই যে কুচ ফল, কুচ ফল খুব সুন্দর দেখতে। মুখটা বোটার কাছে কিন্তু কালচে আর হচ্ছে পুরো টুকটুকে লাল। এই দেখুন এই ফলের মধ্যে এই সুন্দর সুন্দর বীজগুলো। তো এখান থেকে কিছু বীজ আমি নিয়ে যাবো বাড়িতে লাগানোর জন্য, সুন্দর দেখতে লাগে। তো এই যে তেঁতুল গাছের মতো যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন এলাকায় হয়ে থাকে। তো আমার হঠাৎ করে আবার চোখে পড়ে গেল, তো আপনাদের গাছটা চিনিয়ে দিলাম। এই দেখুন সুন্দর ফল হয়ে রয়েছে। এই দেখুন এক গুচ্ছ ফল, তার মধ্যে এইগুলো হচ্ছে বীজ। তো এটা হচ্ছে কুচ ফল গাছের বীজ। তো এই যে দেখুন কি সুন্দর এই কুচ ফলের মালা তৈরি করে কিন্তু অনেক দামে বিক্রি হয়। এই দেখুন এই হচ্ছে কুচ ফল, দারুণ দেখতে লাগে।